সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি বাজারে। আজকে 29শে আগস্ট শুক্রবার 2024। বাজার এইমাত্র শুরু। আমরা প্রথম শুরু থেকে কিছু বোয়াল মাছ দেখব, বোয়াল মাছ এবং শোল মাছ। এই মাছগুলি একটু আগেই বিক্রি হয়েছে। একজন খাওকি নিয়েছে মাছগুলি, ব্যবসায়ী না, 2000 টাকা দিয়ে। 2000 হলে মাছগুলি দাম না সস্তা, কমেন্টে জানাবেন। বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এই ভাই নিয়েছে মাছগুলি। প্রিয় দর্শক, প্রথম শুরু থেকে কিন্তু আমরা দেখতে পেলাম বোয়াল মাছ এবং শোল মাছ। এখানে বোয়াল মাছ আসছে, বোয়াল মাছগুলি দেখি। আসলে সকাল, একদম সকালে কিন্তু প্রথমে বড় মাছের মধ্যে বোয়াল মাছ আসে, তারপর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বিভিন্ন জাতের মাছ আসে। দেখি এই মাছগুলি, দুইটা বোয়াল মাছ দেখতে পাচ্ছেন,
3500 হ্যাঁ আগে কইছি এইলা বাজে টিয়া দিতা।
3500 টাকা দাম হচ্ছে দুইটা মাছ। তো দুইটা মাছ কে নিছে? এটি নিছে না কেউই, এখনো বিক্রি হয় নাই।
দেখে
এই যে 3600 টাকা। এই যে আমাদের সাগর ভাই 3600 টাকা বললেই তো আটকাইলেই তো নিয়ে গেছে। হ্যাঁ, এখন দেখেন ভালো করে দেখেন তো, পড়তা আসেনি মাছের সাইজগুলি দেখেন।
মাছ বা হই। আরে মাছ কিছে যাও লয়ে যাও। 3500 দাম হইছে 100।
আমরা কিন্তু শুরু থেকে দেখলাম বোয়াল মাছ বেচা কিনা হলো দুই দাগ। বাজার শুরু হয়েছে, আস্তে আস্তে হাওর থেকে মাছ আসবে, আমরা দেখতে পাবো আজকের বাজারে মূলত মাছের দাম দর কীরকম। আমার সাথেই থাকবেন। একদম নিরিবিলি শান্ত আজকে হাকালুকি হাওর, বাতাস নেই, মেঘ নেই। আমার মনে হয় আজকে খুবই ভালো মানের মাছ আসতে পারে। আর খুবই সকাল সকাল এই বাজারটি শুরু হয়, সকাল 6টা থেকে শুরু হয়, সকাল 8টা পর্যন্ত থাকে। সপ্তাহে 7 দিন পাওয়া যায় আমাদের হাকালুকি হাওরের মাছ এই হাকালুকি বাজারে। মূলত প্রথম বাজার শুরুটা আপনাদেরকে দেখাইলাম, দেখতে পাচ্ছেন এই বাজারের শুরু প্রথম সকাল থেকে। এখনও কেউ নাস্তাই করে নাই, জাস্ট খালি বাজারে আসছে, আমিও আসছি, নাস্তা করি নাই। তো প্রথম 2-3 দাম মাছ আসলো, সেই মাছগুলি দেখালাম। এখন নাস্তা করব, আস্তে আস্তে মাছ আসবে, আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকবেন। এবং আমার ভিডিওগুলি যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন এবং নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কি মাছ আনছো? ও ডালিম, এটা কি মাছ? ডালিম মাছ কি করলো এটা? হ্যাঁ,
কাকু
এই বার হইছে, বার হইছে, বার হইছে,
চামচা ও পারছি খেয়াল করি। ডালিম কি মাছ আনছেন?
বরফ লাগাইল মাছ।
মুখ ধরো না, মুখ ধরো।
হর বেটা হর, জাগাতে জাগাতে হর হর আর নাই।
আর আপনি কি দেখবেন না? আমরা দেখতে যাম
ও বাসা নাই।
এডি রাখো রাখো, যেটি আছে এডি ওই।
যে কন্যার মুখে দিই 2000।
2000 2000 2500 3000 3500 3600
3500,
3700, 3800, 3900, 4000,
3700 3800 3900 4000 4100 4100 4100 4100 4100।
4000, 100।
দেখো কোনো প্রবলেম নাই।
আমরা এদিকে কিন্তু মাছের নিলাম দেখতে দেখতে কিন্তু এদিকটায় আমরা দেখতে পাচ্ছি আমাদের হেলাল ভাই নিয়ে আসলো বোয়াল মাছ। হেলাল ভাই, এদিকটা আমরা মাছের নিলাম দেখতেছিলাম, কত দিয়ে আনছেন এইগুলি? 2500 টাকা দিয়ে কিনে নিল আমাদের হেলাল ভাই। তো 2500 টাকার বোয়াল মাছগুলি কমেন্টে জানাবেন দাম না সস্তা। এই মুহূর্তে আরেকটি নিলাম ডাক আমরা দেখতে পাবো। এখানে আরো এক ক্যারেট মাছ আছে, বড় বোয়াল আছে, রুই আছে, আর কি কি আছে? বাবা আছে নি?
আছে।
বইলালাম না, বইলালাম না।
এটা পয়সা লাগছে না, এটা সিদ্ধ করে পয়সা লাগে না।
মনে রিভার কর, নম রিভার কর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বড় বড় সাইজের বোয়াল মাছ, একটা রুই মাছ আর বড় বড় সাইজের বোয়াল মাছ।
তুমি দাও বেশি যাচ্ছি না।
সিমিল হইতে পারত না।
দেখ দেখ, 5000, 6000,
দেখো দেখো,
6000, 7000,
7000, 8000, 9000, 9000, 100,
9000, 10000, 10100,
200,
500, 11000,
600, 11200, 300, 400,
300, 400, 500,
500, 600,
600, 11700, 11800,
সব পুনরুত্থান করি শেষ সিস্টেম করে লাইছি। 800,
900,
900, 11900, 11900,
12000।
এটা আবার ঘুরছে এমন নই,
11900।
900 টাকা।
আবার ঘুরছে এমন নই।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই গাড়িটি, মূলত এই গাড়িটি করে মেহমান আসছিল আমাদের হাকালুকি বাজারে এবং এই মেহমানরা কিন্তু প্রায় 40 থেকে 45 হাজার টাকার মাছ কিনছে আমাদের হাকালুকি বাজার থেকে। তো এই মাছগুলি এখানে বরফ করা হবে, আপনাদেরকে দেখাবো এবং ওনারা কোথা থেকে আসছে, ওনাদের পরিচয় কি আপনাদেরকে পুরোটি জানাতে চেষ্টা করবো, আমার সাথে থাকবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কি ডাল, কি মাছ, কি যেন বড় মাছ কি তলে দিয়ে দিছেন?
বাইম আছে এখানে, ওই বাইমের মধ্যে রেখে দিব। হ্যাঁ হ্যাঁ, বড়ি তোলে বড়ডি
বড়গুলি তলে দিলাইছেন। আচ্ছা, আর এখানে রয়েছে দেখেন মাছ, এখানে রয়েছে বাইম মাছ, বড় বাইম। আর কি কি লাগাইবেন?
একটা
আর যে বাইরে আসছে বাইরেদেরকে আমি দেখাই আপনাদেরকে, এই যে, এবং নুরনবী বাগনার সাথে যোগাযোগ করে আসছে, কারণ আমাকে ওনারা পায় নাই আর কি।
সবজি মাছ দিছা।
ছোট মাছটা রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন, আর এই মাছগুলি এই মুহূর্তে আসলে বরফ করা হবে এবং বাইরের পরিচয় আমরা জানতে পারবো একটু পরে, আপনাদেরকে জানাচ্ছি।
এই যে আয়ের মাছ হয়েছে এইগুলা, বড় আয়ের মাছ পাওয়া যায় নাই আজকে। আসলে বাজারে মাছই কম আসছিল, তো মেহমান যেহেতু কাটছে সবাই সব মাছ কিন্তু ওনারাই নিয়ে নিছে। সব মাছ ওনারাই নিয়ে নিছে। কয়েক পদে পদে মাছ আছে, চিংড়ি মাছ, বড় বাইম, আয়ের মাছ, বোয়াল মাছ, সব জাতের মাছই কিন্তু কিনছে।
আর আছে নি? দেন দেন।
এটাতে কি মাছ?
বাম দিয়ে না বাম না রাখেন না তো বাইম
এ ভাই, হ্যাঁ, এখানে আরো আয়ের মাছ।
আর আছে নি? এটা আছে নি আর?
আচ্ছা, বরফ গইলা গইলা নিচে যাইবো।
সমস্যা নাই। আর কিছু সামনে থেকে লাগাইলেন বড়
হইছে এখন দেখেন এটা লোড হইব নি দেখেন।
এটার অবস্থা আছে না খাইলা?
বাই মাছ আর জিতা থাকে, জিতা সমস্যা নাই।
না না, আপনারা দিয়েছেন ভাই, এত মনে কষ্ট করে আইছেন, আপনি কি বললেন?
হ্যাঁ ভাই জিতা না, সবগুলি জিতা। এটা কিন্তু বরফ দিলে না দিলে ভালো হইতো। বাড়িতে নিলে কিন্তু বরফ জিতা থাকতো, দেখেন বাই মাছ জিতা থাকবো কিন্তু বরফ দেওয়ার পরেও।
চিংড়ি মাছের বরফ
আছে, এই যে একটা আছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর।
বলবো না এটা ব্যাগটা, এটা এই ব্যাগটা।
আর এগুলা হচ্ছে চিংড়ি মাছ। এই মুহূর্তে ওনাদের সাক্ষাৎকার নেবে আমাদের বাগনা নুরনবী, আর আমি রয়েছি ক্যামেরার পিছনে। আচ্ছা ঠিক আছে বাগনা।
হ্যাঁ, আসসালাম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা জানেন আমাদের এই মুহূর্তে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার আমরা এই মুহূর্তে আছি কাদিপুর স্ট্যান্ডে আছি। আর এখানে আসছে আমাদের হবিগঞ্জ থেকে আমাদের ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার অনেকজন আসছে এখানে আজকে মাছ নেওয়ার জন্য। আর আজকে আপনারা দেখছেন আমাদের বাজার থেকে কিন্তু অনেকগুলো মাছ এরা কিনে নিয়েছে। আর আজকে বাজারে কিন্তু তুলনামূলক মাছ একটু কম আসছে। আর এখন আমাদের ভাই হবিগঞ্জ থেকে যারা আসছে এরা কিন্তু গেছে কালকে রাত্রে কিন্তু এরা রওনা দিয়েছিল। আর সকালে এখানে আসছে, আসার পর কিন্তু আমাদের এখানে সকাল 7টার দিকে আমাদের বাজারে হাকালুকি বাজারে গিয়ে উপস্থিত হয়েছে। আর আমাদের বাজারটিও অবস্থিত হলো সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড কালীকৃষ্ণপুর গ্রাম হাকালুকি বাজার। এই বাজারে কিন্তু আসছে। আর ভাইদের পরিচয়গুলো আজকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি আর আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হচ্ছে সাইদ, আমি আসছি হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ থেকে।
আছেন মাছ কেনার জন্য আসছেন।
এখানে মাছ কেনার জন্য আসছি।
এখানে কি আইসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
না, খুবই ভালো লাগছে। সবচেয়ে পাতার বিড়ি ভালো লাগছে, সবাই পাতার বিড়ি খায়।
আপনার বাড়ি কোথায়?
রংপুরে, রংপুর ডিস্ট্রিক্ট।
ও, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আমাদের সাথে আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর যার সাথে আমি কথা বলছি, আমার সাথে যে যিনি ফোন করে যোগাযোগ করে আসছেন, এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম হচ্ছে রাজু, আমি শায়েস্তাগঞ্জ থেকে আসছি। বড় কথা হচ্ছে এখানে আসার পরে ওদের যে আন্তরিকতা মানে বলার মতো না। নুরনবী ভাই অনেক আন্তরিক মানুষ, আমির উদ্দিন ভাই উনিও অনেক ভালো মানুষ, উনি অনেক হেল্প করছেন আমাদেরকে মাছ কেনার ক্ষেত্রে, ওনার অনেক সহযোগিতা করছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ভাই উনি আর মোটর সাইকেল উনি নিজেই দিয়ে দিছে যে ভাই আপনি আমার মোটর সাইকেল নিয়ে যান, আপনারা যখন ব্যাক করেন আমার বাজারে এসে শুধু মোটর সাইকেলটা দিয়ে যান। তো ওদের আন্তরিকতা দেখে আসলে আমরা মুগ্ধ, খুবই ভালো আসলে এলাকার মানুষ, সিলেট অঞ্চলের মানুষ এমনিতে অনেক ভালো মানুষ।
ভাই, আপনার নামটা, পরিচয়টা একটু বলেন।
হচ্ছে সজীব, আমি শায়েস্তাগঞ্জ থেকে আসছি। আমি আরএফএল এ জব করি। কিনা যাই ইউটিউবে সার্চ দিলাম, তো ওই ভাই আমিরুদ্দিন ভাই, নুর নবী ভাই, আপনাদের ভিডিওগুলো আসছে, তো ওই ভিডিওগুলো দেখে আমরা বন্ধুরা আলাপ করছি যে এখানে যাই চলো।
আচ্ছা, দামটা কিরকম পাইছেন? মানে যেরকম কি দেখছেন?
আমাদের এলাকা থেকে কম, এলাকা থেকে তুলনামূলক কম এখানে।
ইউটিউবে যেরকম দেখছেন এরকম কি?
হ্যাঁ, এরকমই, এরকমই। ইউটিউবে যেরকম দেখছি, এরকমই পাওয়া গেছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
ধন্যবাদ, ভালো লাগছে আসলে এখানে এসে।
আর আমাদের
চিনে না জানে না, গাড়িটা দিয়ে দিছে, মোটরসাইকেলটা, যে ভাই আপনারা নিয়ে যান, আইসা আমাদেরকে আবার গাড়িটা দিয়ে দিন কল দিয়ে। এটা কেউ দিবে না, কোনো জায়গায় দিবে না, আমাদের এখানে দিবে না। যাক, এটাই খুব ভালো লাগছে আর কি আসলে।
নাম কাশেম, আমি শায়েস্তাগঞ্জ থেকে আসছি। পূর্ব এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং জনপ্রতিনিধি কিংবা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, তারা এই হাকালুকি বাজারের যে রাস্তাটা আছে, এটা খুবই ভালো বাজার, মানে মাছের জন্য আশা করি অদূর ভবিষ্যতে একটা বিখ্যাত বাজার হয়ে যাবে, যদি রাস্তাঘাটটা একটু হ্যাঁ, ঠিক হয়ে যায়, মানে এদিকে যদি সরকার একটু নজর দেয়, আমার মনে হয় যে দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন মানুষ এখানে এসে যে মাছের যে বৈচিত্র্য এখানে দেখতে পাওয়া যায়, আসলে মুগ্ধ হওয়ার মতো।
ঠিক হয়ে যায়। যোগাযোগ
হ্যাঁ, নুরনবী ভাই এবং নুরুদ্দিন ভাইয়ের আন্তরিকতার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম রুয়েল, আমি হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজের এলাকায় থাকি। এখন আমরা নূর নবীর ভাইয়ের সাথে যোগাযোগ করে আর একজন ভাই আছেন আমিরুদ্দিন ভাই, এরা দুইজনে ইউটিউব চ্যানেল চালায় হাকালুকি টিভি। আমরা আসলে ওনাদের ইউটিউব চ্যানেল দেখেই আমরা এই এত দূর আসা। আসলে আমাদের ভালোই লাগছে হাকালুকি হাওর, কালীকৃষ্ণ বাজার মনে হয়, কালীকৃষ্ণপুর গ্রাম, আসলে ঠিকানাটা আসলে সবাই কই, এই জায়গাতে আসলে আসলে ওই হাওরের মাছ তো প্রকৃতিও দেখা গেল, আর হাওরের মাছও কিনে নেওয়া গেল।
কালীকৃষ্ণপুর গ্রাম, হাকালুকি বাজার।
তা আমি মনে করি আমাদের এলাকায় যারা আছেন, যদি ইউটিউব চ্যানেল দেখেন, হবিগঞ্জে যারা আছেন ইউটিউব চ্যানেল দেখেন, তাহলে আইসেন। রাস্তাঘাট এত খারাপ না, ভালোই, একটু জায়গা একটু ভাঙ্গা আছে। তো আশা করবো ইউটিউব চ্যানেলের মধ্যে যারা দেখবেন আসলে এই জায়গাতে আসবেন, মাছ কিনবেন, হাওরের উপভোগ করবেন, এটাই হলো। আসসালামু আলাইকুম।
আমার নাম আবু বকর সিদ্দিক, আমি ছোটখাটো একটা ব্যবসা করি। তো আমাদের ফ্রেন্ড রাজু, সে গত 2 দিন যাবৎ বলতেছে যে হাকালুকি হাওরে যাবে, ওই জায়গায় কালীকৃষ্ণপুর একটা বাজার আছে, ওই জায়গায় যাবে, মাছ দেখবে আর পাশাপাশি ঘুরবে। তো আমারে একটু লিংক দিল যে নুরুন নবী ভাইয়ের একটা চ্যানেল আছে, তুই ওই চ্যানেলটা দেখ, দেখ কেমন লাগে। আর ওই যে ভাইয়া আছে আরেকজন, আমিরুদ্দিন ভাই, ওনার পেজটা একটু ফলো করবি।
আমিরুদ্দিন।
আসলে আমি দেখলাম তাদের যে পেজে যেরকম কথাবার্তা বলেন, আসলে আসার পরে মনে হইতেছে যে তার চেয়েও বেশি আপ্যায়ন কিংবা সেবা আমরা পাইছি, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি আন্তরিকভাবে তাদেরকে দোয়া করি তারা তো আরও ভালো কিছু করতে পারে, আর তাদের এইভাবে দেখে আরও গেস্ট এই জায়গায় ঘুরতে আসতে পারে, আমি সবাইকে আহ্বান করবো এটাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই, আপনার পরিচয়টা দিয়ে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল মিয়া। আসলে আমরা এখানে আসা আমাদের এক মামু, রাজু মামু, উনি আসলে ফেসবুক মাধ্যমে এই যে নুরুন নবী ভাই এবং আমির উদ্দিন ভাইয়ের ওনাদের একটা চ্যানেল আছে, এই চ্যানেলে মাছ সম্পর্কে দেখে উনি আমাদের আসলে উদ্বুদ্ধ করলেন যে হাকালুকির মাছ কিভাবে কিনা যায়। আমরা আসলে যা ভাবছি মোবাইলে দেখে তার চেয়েও অনেক অতিথি আপ্যায়ন করছেন আমাদের নুরুন নবী ভাই এবং আমিরুদ্দিন ভাই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আসার পর আমাদের সাইকেল জুড়ে যাইতে হয়েছে হাকালুকি বাজারে। এক ভাই আমাদের সাইকেল দিয়ে দিয়েছে যে সাইকেল আপনারা নিয়ে যান, যখন ভালো লাগবে তখন আপনারা দিয়ে যাইয়েন। আসলে এই জিনিসটা আমাদের খুব ভালো লাগছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে হাওর বাওর এখানে আসলে অনেক কিছু উপভোগ করার মতো। আর মাছ পছন্দের, আপনার সর্বোচ্চ পছন্দের মাছ এখানে পাওয়া যায়। আপনি ইচ্ছা করলে পছন্দ অনুযায়ী মাছ কিনতে পারবেন। আসলে ব্যাপারটা হচ্ছে কি জানেন, যখন আমরা এই বাজারে আসছি ওনাদের দাম শুনে আসলে আমরা অন্যরকম হয়ে গেছি, কিন্তু এই যে আমিরুদ্দিন ভাই এবং নূর নবী ভাই, ওনাদের মাধ্যমে আমরা আসলে অনেক সহজ হয়ে গেছে।
নুরুন নবী।
ওনারা থাকবেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন আমাদের হবিগঞ্জের যে মেহমান যারা আসছে এদের কথা সবগুলো শুনলেন, এদের পরিচয় শুনলেন। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের হাকালুকি টিভি বা নূর নবী নূর পেজ থেকে আপনারা যারা এখনও নতুন, আপনারা ফলো করে পাশে থাকবেন।
দোকান লাগবো নি ভাই, দোকান লাগবো নি?
আপনারা ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও পাবেন। আর সাথে আজকে কিন্তু আমরা আমিরুদ্দিন মামা আর আমি নুরুন নবী, আমরা কিন্তু আজকে এই ভিডিওটা করলাম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি ফলো করে পাশে থাকবেন আর বিশেষ করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।